ক্যালেন্ডারের পাতায় আজ কোনো ঈদ নেই, নেই পুজো, নেই কোনো বিরাট লম্বা সরকারি ছুটি। তবুও ঢাকার কমলাপুর রেল স্টেশন দেখে মনে হচ্ছে আগামীকাল ঈদ। কিন্তু এই ভিড় নারীর টানে বাড়ি ফেরার ভিড় নয়, এই ভিড় ভোটের টানে বাড়ি ফেরার ভিড়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও বাংলাদেশের রাজনীতির সব সমীকরণ উল্টে দিয়েছে। ট্রেনের ছাদ থেকে ভেসে আসছে একটাই স্লোগান, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। কোনো নেতা নেই, কোনো মাইক নেই, কেউ বিরিয়ানি বা টাকার প্যাকেট দিচ্ছে না, তবুও মানুষ নিজের পকেটের পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে চড়ে গ্রামে যাচ্ছেন। কেন? শুধু একটি ভোট দেওয়ার জন্য। বিশ্লেষকরা বলছেন, জামায়াতে ইসলামী এখন আর শুধু একটি ক্যাডার ভিত্তিক দল নয়, তারা এখন মাস পিপলস পার্টি বা গণমানুষের দলে পরিণত হয়েছে। রাজনীতিতে দুই ধরনের ভিড় হয়, একটা হলো রেন্টেড ক্রাউড, অর্থাৎ যাদেরকে টাকা দিয়ে গাড়ি ভাড়া করে সমাবেশে আনা হয়। আরেকটি হলো অর্গানিক ক্রাউড, অর্থাৎ যারা নিজের গরজে নিজের টাকায় আসে। কমলাপুরের এই দৃশ্যটি হয়তো দ্বিতীয়টিকেই ইঙ্গিত করছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে শ্রমিক, ছাত্র, ডে লেবারার থেকে শুরু করে সাধারণ চাকুরিজীবীরাও স্লোগান দিচ্ছে। তাদের চোখে মুখে এক অদ্ভুত জেদ। তারা বলছে, সারা বছর যারা লুটপাট করে খেয়েছে তাদের বিদায় করতে যাচ্ছি। জামাত যে এতদিন ধরে তৃণমূল পর্যায়ে সমাজসেবা, চ্যারিটি এবং মানুষের বিপদে পাশে দাঁড়ানোর কাজ করেছে, তার ফল বা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আজ তারা পাচ্ছে। এই মানুষগুলো কোনো বড় দলের ভাষণ শুনতে যাচ্ছে না, তারা যাচ্ছে তাদের বিশ্বাস বা আইডিওলজিকে বিজয়ী করতে। এটি প্রমাণ করে জামাতের ভোট ব্যাংক এখন আর নির্দিষ্ট গণ্ডিতে নেই, তারা সাধারণ আমজনতার মাঝে ছড়িয়ে গেছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সেই জামাতের নির্বাচনী গানটি খুবই প্রাসঙ্গিক মনে হচ্ছে। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও?
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও? কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
কার পাশা গেছে কার টেবিলে। সত্যিই তাই, ঢাকার এসি রুমে বসে যারা পলিটিক্যাল চার্ট বানাচ্ছেন তারা হয়তো টেরই পাচ্ছেন না মাঠের খেলা বা গেম লেভেল চেঞ্জ হয়ে গেছে। সাধারণ মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো প্রতীকের স্লোগান দেয়, তখন বুঝতে হবে সেই প্রতীকটি তাদের আস্থার জায়গায় পৌঁছে গেছে। ট্রেনের ছাদে বসে স্লোগান দেয়া এই মানুষগুলোই হলো আসল ওপিনিয়ন মেকার। এরা যখন গ্রামে পৌঁছাবে, চায়ের দোকানে বসবে, তখন তাদের এই উদ্দীপনা বা এনার্জি পুরো গ্রামের মানুষকেই প্রভাবিত করবে। জামাত বিরোধীরা হয়তো মিডিয়াতে শক্তিশালী, কিন্তু জামাত আজ ট্রেনের বগিতে, বাসের ছাদে এবং মানুষের হৃদয়ে শক্তিশালী হয়েছে।
চিন্তা করুন, ট্রেনের ছাদে ভ্রমণ কতটা ঝুঁকিপূর্ণ, তবু এই মানুষগুলোর কোনো ভয় নেই। তাদের কাছে এই ভোট দেওয়ার ব্যাপারটা একটা মিশন। জামাতের কর্মীরা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে এই নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এটি দেশ ও ইসলামের রক্ষার নির্বাচন। তাই মানুষ কষ্ট করে হলেও বাড়ি যাচ্ছে। অন্যান্য দলগুলো যেখানে ভোটারদের কেন্দ্রে আনতেই হিমশিম খাচ্ছে, সেখানে জামাতের ভোটাররা শত মাইল পাড়ি দিচ্ছে। একে বলা হয় পলিটিক্যাল প্যাশন। এই প্যাশন বা আবেগ যার পক্ষে থাকে তাকে ব্যালট যুদ্ধে হারানোর প্রায় অসম্ভব। এই ভিডিওটি আসলে বারোই ফেব্রুয়ারির ফলাফলের একটি ট্রেইলার হয়তো। শহর থেকে গ্রামমুখী এই স্রোত প্রমাণ করে গ্রামের ভোট কেন্দ্রগুলোতে এবার দাঁড়িপাল্লার জোয়ার নামবে। যারা ভেবেছিল জামাত মানেই শুধু রক্কাটা আর নেতিবাচক কিছু, কমলাপুরের এই সাধারণ যাত্রীরা তাদের সেই ভুলকে ভেঙে দিয়েছে। এরা সন্ত্রাসী না, এরা খেটে খাওয়া সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়। ট্রেনের চাকার ছন্দে ছন্দে তারা যে স্লোগান তুলছে তা আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের ভাগ্য লিখে দিচ্ছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু যখন জনতা জেগে ওঠে তখন বড় বড় দুর্গ তাদের তাসের ঘরের মতো ভেঙে পড়ে। কমলাপুরের এই দৃশ্য বলে দিচ্ছে পাশার দান উল্টে গেছে। যারা সাধারণ মানুষের পালস বোঝেনি তারা আজ জনবিচ্ছিন্ন, আর যারা মানুষের দ্বারে দ্বারে গেছে মানুষ আজ তাদের জন্য ট্রেনের ছাদে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই জনস্রোত কি ভোটের বাক্সে বিপ্লব ঘটাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।